হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আল্লাহর কাছে দোয়া করি যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখতেছেন। তো যাই হোক ভাইয়া, আমি সর্বক্ষণ আপনাদের প্রতিটি ভিডিওতে কিছু না কিছু ধারণা দিয়ে থাকি। আজ আপনাদের সম্পূর্ণ বিল্ডিং রড সম্পর্কে সব কিছুই মোটামুটি বোঝানোর চেষ্টা করব। তো যাই হোক, এই ছোট্ট বিল্ডিংটি, যে বিল্ডিংটি আগেও কয়েকবার ভিডিও আপলোড করা হয়েছিল, যে বিল্ডিংটি 15.5 ফিট বাই 28.5 ফিট, প্রায় 400, 450 স্কোয়ার ফিট বিল্ডিংটি। তো এই বিল্ডিংটি আজ আপনাদের ছাদ ঢালাই কাজ চলতেছে। অনেকে বলেছিলেন যে ভাইয়া সম্পূর্ণ রড বান্ধা হইলে ছাদে একটু ভিডিওটি দেখানোর চেষ্টা করেন। ফোন করে বলেছেন যে রড কীভাবে বিছাতে হয়, তো সেজন্য আবার দ্বিতীয়বার আপলোড করলাম। তো এই বিল্ডিংটি মূলত তিনতলা ফাউন্ডেশন। এই বিল্ডিংটি এখন দোতলা করা হয়েছে, তবে তিনতলা করা হবে এখনই নগদে আরেকটি ছাদ হবে, মানে তিনতলা কমপ্লিট হবে। তো যাই হোক, এই বিল্ডিংটি মোট তিনতলা কমপ্লিট করতে আপনার খরচ পড়বে প্রায় 18 লক্ষ টাকার মতন। 18 থেকে কিছু একটা বেশি যেতে পারে, আপনাদের ধরেন 19 লক্ষ। 18 থেকে 19 লাখ টাকার ভিতরে এই বিল্ডিংটি তিনতলা কমপ্লিট করতে পারবেন। আর এই বিল্ডিংটি সর্বমোট তিনতলা কমপ্লিট করতে আপনার রডের পরিমাণ সব মিলিয়ে লাগতে পারে প্রায় 4.5 টনের মতো, 4.5 থেকে মোটামুটি কিছু একটা বেশি লাগতে পারে, ধরেন 5 টন, আপনার জায়গার পরিমাণ হিসাব করে, জায়গার উপর ডিমান্ড করে। তো মোটামুটি 4.5 থেকে 5 টন রড লাগতে পারে। তো এই বিল্ডিংটির বর্তমানে দোতলা কমপ্লিট, নিচে সিফটি ট্যাঙ্কি হয়েছে, ডাইনে বামে জায়গা কম, সে কারণেই এটা নিচে ট্যাঙ্কি দেওয়া হয়েছে। অবশ্য আগে দেখেছেন বিল্ডিংটি। তো চাইলে আপনারা এরকমের একটি ছোট্টখাটো বাড়ি করতে পারেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই সাবস্ক্রাইব করে নিন। পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। প্রতিটি ভিডিওর ভিতরেই আপনাদের এরকমের ধারণা দিয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ।
আর যদি আপনাদের এই বিল্ডিংয়ের ভিডিওতে বা প্রতিটি ভিডিওতে যদি আপনাদের কিছু না কিছু উপকার হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি আপনাদের উপকার করে যাচ্ছি। তো আপনিও ফেসবুক পেজে শেয়ার করে অন্য ভাইকে দেখার এবং বোঝার সুযোগ করে দিন, যাতে অন্য ভাইও দেখতে পারে। আর আমি আপনাদের অবশ্যই বলে থাকি, প্রতিটি বিল্ডিংয়েরই আপনাদের বিল্ডিংয়ের খরচটি অবশ্যই জানিয়ে দিয়ে থাকি। আমি ভাইয়া কোনো ইঞ্জিনিয়ার নই, আমি একজন কন্ট্রাক্টর। তবে কাজ করার আগে অবশ্যই ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নেবেন আর দক্ষ কন্ট্রাক্টর দিয়েই কাজ করাবেন। চাইলে আমাকে দিয়েও করাতে পারেন, আমি দেশের যে কোনো স্থানেই গিয়ে কাজ করে থাকি। কিন্তু আপনাদের একটি কথা মনে রাখতে হবে, সেটি হলো যদি খরচ জানতে চান তাহলে অবশ্যই আপনাকে ইঞ্জিনিয়ারের ড্রয়িং থাকতে হবে আপনার হাতে, বা প্ল্যান থাকতে হবে, অথবা আপনাকে বলতে হবে লম্বায় কত ফিট একটি বিল্ডিং করতে চান বা পাশে কত ফিট অথবা মোট স্কোয়ার ফিট কত, সেটি বললে অবশ্যই আপনার বিল্ডিংয়ের খরচটি জানতে পারবেন। তবে বিল্ডিংয়ের যেই হিসাবগুলো আমরা দিয়ে থাকি সেই হিসাবগুলো মধ্যে কিছু একটা সামান্য একটু এদিক সেদিক হতে পারে, কারণ এক এক জায়গায় এক এক পরিমাণ রডের প্রয়োজন হয়। তো আমি দেখতেছেন সিঁড়ির যে রডটি কীভাবে বাজ দিছি, কেসি রড বলা হয়, কেসি বান্ধা হয়। এটি 4 সুতা রড দিয়ে সিঁড়ির রড দেওয়া হয়েছে এবং স্ল্যাব ছাদ নিচে বিম ছাদ দেওয়া হয়েছিল। স্ল্যাব ছাদে বিমে রড দেওয়া আছে প্রায় ছয়টি করে, আর 3 সুতার রড দেওয়া আছে 5 ইঞ্চি পরপর। আর বারান্দায় একটি বারান্দা আছে, যে মিস্ত্রি দাঁড়িয়ে আছে সেটা বারান্দা। তো বারান্দার দিকে প্রায় এক্সট্রা টপ মারা আছে 4 সুতার, আর এগুলোর মাঝখান দিয়ে অবশ্য দুটি করে এক্সট্রা টপ আছে, সেটি তিন সুতা করে রডের। আর 16 মিলি রডের পিলার দেওয়া আছে। এটির মধ্যে সর্বমোট পিলার আছে 8টি, রুম আছে নিচতলায় একটি কিচেন, একটি টয়লেট, আর উপরে গিয়ে দুটি রুম, একটি টয়লেট। উপরে কোনো কিচেন নেই, নিচে টয়লেট আর দুটি হতে পারে, কারণ জায়গা আছে।
নিচে কোনো বারিন্দা হবে না, উপরে বারিন্দা হবে। ডালাইয়ের কাজ চলতেছে, দেখতেছেন। তো শেষ পর্যায়ে প্রায় ডালাইয়ের কাজ, এই তো সিঁড়ি ফিনিশিং দিয়ে আসতেছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন, ভাইয়া কাজ আসলেই কি আপনি দেশের যে কোনো স্থানে গিয়ে করে থাকেন? জি, আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। তবে আপনাদের সম্পূর্ণ একটি নাম্বার চাইতে গেলে, মোবাইল নাম্বার চাইতে গেলে আমার অনেক ইউটিউব ভিডিওতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া আছে, একটু খুঁজে নেবেন। আর যদি আমার নাম্বার আপনাদের বেশি প্রয়োজন হয়, কাজ করাতে চান, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বিস্তারিত লিখবেন কোথায় আপনার এরিয়া এবং কী কাজ করাতে চান। তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।